রহমতুল্লাহ। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো আজকে হচ্ছে তোমাদের বিজ্ঞান অনুশীলন বই থেকে 48 থেকে 50 নম্বর পৃষ্ঠার যে ছকগুলো দেওয়া আছে সবগুলো পূরণ করব। তো এখানে দেখো 48 নম্বর পৃষ্ঠায় তোমাদেরকে যেটি দেওয়া আছে মাইটোসিস ও মিওসিস কোষ বিভাজনের মধ্যে মূল পার্থক্যটা আমাদেরকে লিখতে বলা হয়েছে, ঠিক আছে? মূল পার্থক্যটা কি বলতে পারো? তো এখানটাই হচ্ছে আমাদেরকে লিখতে হবে যে মাইটোসিস ও মিওসিস মূল বিভাজন কোষ যে আছে বিভাজনটা, তো এগুলোর মধ্যে হচ্ছে মূল পার্থক্যটা কি সেগুলো হচ্ছে আমরা লিখবো। তো আনসারটা দেখা যাক। তো হচ্ছে এইভাবে লিখতে পারি যে মাইটোসিস মিওসিস কোষ বিভাজনের মধ্যে মূল পার্থক্য হলো মাইটোসিস বিভাজন একটি কোষ থেকে সমসংখ্যক ও সমগুণধারী এবং ক্রোমোজোম অর্থাৎ ক্রোমোজোম এবং বিশিষ্ট দুটি অপত্য কোষের সৃষ্টি হয়, যার ফলে কি হয় জীবের দৈহিক বৃদ্ধি ঘটে, অর্থাৎ জীবের দেহ বৃদ্ধি মাইটোসিস বিভাজন অত্যাবশ্যকীয়। অপরদিকে মিওসিস বিভাজনের মাধ্যমে কি হয়, মিওসিস বিভাজনের একটি কোষ থেকে ক্রোমোজোম সংখ্যক অর্ধেক সংখ্যা হ্রাস পেয়ে চারটি অপত্য কোষ সৃষ্টি করে। এ পদ্ধতিতে জীবের ক্রোমোজোম সংখ্যা ঠিক রাখতে জীবের জনন মাতৃকোষ এ ধরনের বিভাজন ঘটে জনন কোষ তৈরি হয়, ঠিক আছে? তো যৌন প্রক্রিয়া জনন কোষের মিলনের মাধ্যমে বংশবিস্তার হয়ে বলেই মিওসিস বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। তো এই কথাটুকু তুমি হচ্ছে জাস্ট এখানটায় লিখে দিবে। তারপরে দেখো আরেকটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে যে এই ছকটি বিশেষ করে 49 নম্বর পৃষ্ঠায় যে তোমার উদ্ভিদের নাম এবং উদ্ভিদটির বিভিন্ন অঙ্গ, ঠিক আছে? তোমাকে যেটি বলা আছে যে এখানে খেয়াল করতে হবে সপ্তম অষ্টম সেশনে। তো তোমার সবুজ বন্ধু কেমন আছে, এবার তাদের অর্থাৎ উদ্ভিদের সম্পর্কে আরও একটি খুঁটিয়ে জেনে নেওয়া যাক চলো। তো তোমার নিজের রোপণ করা গাছটি নিশ্চয়ই তুমি ভালোভাবে লক্ষ্য করেছো, ওর দেহ কি কি অঙ্গ রয়েছে সেগুলো কি বলতে পারা, তো পরের পৃষ্ঠার ছকে লিখে রাখো। তো আমরা ইতিমধ্যে কিন্তু আগে আমরা কিন্তু একটি গোলাপের চারা কিন্তু রোপণ করেছিলাম। তো সেক্ষেত্রে আসলে ওই গোলাপের চারা আসলে উদ্ভিদের বিভিন্ন হচ্ছে তোমাদের অঙ্গগুলোর নাম লিখতে হবে এই ছকটা পূরণ করতে গেলে। তো চলো আনসারটা দেখা যাক। আনসারটা হচ্ছে আমরা এইভাবে লিখতে পারি, উদ্ভিদের বিভিন্ন অঙ্গ, যেমন তোমার উদ্ভিদের নাম, তাই না, আমরা গোলাপ লিখলাম। আর উদ্ভিদের বিভিন্ন অঙ্গ মূল, কাণ্ড, পাতা, ফুল, এটুকু লিখে দেবো। মূল, কাণ্ড, পাতা, ফুল, এখানটায় লিখে দেবো মূল, পাতা, কাণ্ড, ফুল, ঠিক আছে? অর্থাৎ যতটুকু হচ্ছে আমাদের এই এখানে লিখবো হচ্ছে গোলাপ, আর এখানে লিখবো কি মূল, কাণ্ড, পাতা, ফুল, এটুকু লিখে দেবো, তাহলে এই উত্তরটি আমাদের হয়ে যাবে। তো তারপর দেখো আমাদের হচ্ছে 50 নম্বর পৃষ্ঠা এবং 49 নম্বর পৃষ্ঠার যেটি রয়েছে এখানে একটি প্রশ্ন রয়েছে, সেটি হচ্ছে যে এর আগে তোমার উদ্ভিদের বিভিন্ন অঙ্গ তো শনাক্ত করেছো, এবার তোমাদের অনুসন্ধানী পাঠ বইয়ের দেওয়া উদ্ভিদের অঙ্গগুলোর সঙ্গে তোমার তালিকাটি মিলে নাও। এমন কোনো অঙ্গের কথা কি আছে যেটি তোমাদের উদ্ভিদের দেহ দেখা যায় না, থাকলে সেটি নিচে টুকে রাখো, ঠিক আছে? তো আনসারটা দেখা যাক। আনসারটা হচ্ছে আমরা এভাবে লিখবো যে নিচে টুকে রাখো, তাই না? আনসারটা নমুনা উত্তরপত্র যেন আমার উদ্ভিদ দেখা যায়নি এমন অঙ্গ ফল, ঠিক আছে? তো তারপর দেখো কি লিখতে পারি, থাকলে সেটি নিচে টুকে রাখো। এটুকু লিখলে নমুনা উত্তর যেন আমার উদ্ভিদ দেখা যায়নি এমন অঙ্গ হচ্ছে ফল, ঠিক আছে। তো তারপর দেখো, তো তারপর হচ্ছে আমাদেরকে কি করতে হবে, তারপরে 50 নম্বর পৃষ্ঠা আরেকটি ছক দেওয়া আছে, সেটি হচ্ছে যে এবার ভেবে দেখো তোমার শনাক্ত করা অঙ্গসমূহের কথা। উদ্ভিদের বিভিন্ন অঙ্গের কি কি কাজ তা ইতিমধ্যে জানলে, এবার কোন অঙ্গ কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত অনুমান করার চেষ্টা করা হতো করতো। তো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করব, তোমাদের উদ্ভিদের নাম এবং উদ্ভিদের বিভিন্ন অঙ্গ এবং কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত, ঠিক আছে। আর আগেরটি যেটি এইটুকু উত্তর কিন্তু এটুকু, আমার উদ্ভিদে দেখা যায়নি এমন অঙ্গ ফল, এতটুকুই। আর পরের উদ্ভিদ যেটা ছক এটা হচ্ছে আমরা পূরণ করব। তোমার উদ্ভিদের নাম গোলাপ, উদ্ভিদের বিভিন্ন অঙ্গ মূল, কাণ্ড, পাতা, ফুল, এটুকু লিখবো। কোন কোন ধরনের টিস্যু দিয়ে গঠিত, তাহলে মূল এটা কোনটা, প্যারেনকাইমা, জাইলাম এবং ফুয়েম টিস্যু। তারপর দেখো আমরা দিতে পারি যে প্যারেনকাইমা বা কুলেনকাইমা এবং জাইলেম ও ফ্লুয়েম টিস্যু, প্যারেনকাইমা, জাইলেম ও ফ্লুয়েল টিস্যু এবং হচ্ছে প্যারেনকাইমা ও ফ্লুয়েম টিস্যু, ঠিক আছে। তো এটুকু হচ্ছে আমরা এখানটায় লিখে দেবো। এই ছকটা হচ্ছে আমরা এভাবে পূরণ করব। তো আশা করি বুঝতে পারছো। এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্ব হচ্ছে।